আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, আপনাদের আজকে একটু জাদু খেলা দেখাবো। জাদু খেলাটা হচ্ছে এরকম যে সালমান এফ রহমান
সবচেয়ে বেশি শাখা উপশাখায় দেশের বৃহত্তম ব্যাংক আইএফআইসি। আমার প্রতিবেশী আইএফআইসি ব্যাংক।
সে পালাতে গিয়ে দাড়ি কেটে পালাতে গিয়েও রক্ষা হলো না, শেষ রক্ষা হলো না। এবং দাড়ি কেটে তাকে কেমন লাগতেছে একটু আপনাদের দেখায়, আপনারা স্ক্রিনটা লক্ষ্য করেন। তাই দেখেন, এটা হচ্ছে সালমান এফ রহমান, আমাদের দরবেশ বাবা। তিনি শুধু দাড়ি কাটেননি, দাড়ি কাটার সাথে সাথে তিনি মানে চুলে কালার করেছেন, চুলে কালারও করেছেন দেখেন। তারপরে আপনাদের আর একটা পিক দেখায় তাহলে সুবিধা হবে না। এখানে দেখেন, এখানে দেখেন যে এই আগের পিকটা দেখেন, এখানে হচ্ছে চুল সাদা, দাড়ি সাদা, সব কিছুই সাদা। তো পালানোর সময় চিন্তা করছে যে হচ্ছে দাড়ি টাড়ি কাটার পরে যদি চুল কালো করি তাহলে হয়তো চিনতে পারবে না। তো পালানোর সময় দেখেন চুল কালো করেছে, দাড়ি কেটে ফেলেছে। সে নাকি দরবেশ বাবা। দরবেশ বাবা মানে সে একজন ধার্মিক মানুষ, সবসময় সে ধর্মের কথা বলে, আবার আহলে হাদিসের বড় একজন শায়েখ। কিন্তু আমরা দেখতে পেলাম যে আজকে পালানোর সময় সে দাড়ি কেটে ফেলেছে। এত সুন্দর একটা নবীর সুন্নত দাড়িটা কেটে ফেলেছে। তো তাহলে দেখেন এরা আসলে মানে নামে মুসলমান, নামে মুসলমান কারণে, এই কারণে দাড়ি টাড়ি কেটে এই অবস্থায় দেখেন। এরা হচ্ছে সদরঘাট দিয়ে পালাতে যাচ্ছিল লুঙ্গি পরে, লুঙ্গি পরে আইনমন্ত্রী আনিসুল হক আর এই দরবেশ বাবা দুজনে পালাতে যাচ্ছিল। তো পালাতে যেতে লেগে ধরা খেয়েছে, নৌকার হচ্ছে দড়ি দিয়ে তাদের বেঁধে তারপরে ধরে নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আরও কয়েকটা পিক দেখাবো আপনাদের, লেটেস্ট পিক। এটা তো আপনারা দেখলেনই দরবেশ বাবার এই পিক। নৌকায় ওয়ানে হচ্ছে চ্যানেল নিউজ এর লিখেছে যে নৌকার দুই দক্ষ মাঝিকে নৌকা বাঁধার দড়ি দিয়ে বেঁধে ফেলা হয়েছে। আচ্ছা, এইটা আনিসুল হক দেখেন, এদেরকে হচ্ছে ধরে আনে, লুঙ্গি পরেছে, লুঙ্গি পরেছে, লুঙ্গি। দুই দিন আগে আইনমন্ত্রীর কি কথা, জামাত নিষিদ্ধ করে দিল, এখন লুঙ্গি পরে আছিস কেন আর পালিয়ে বেড়াচ্ছিস কেন? এটা তো আপনাদের দেখালাম। এই যে দেখেন, কি একটা অবস্থা। যমুনা টেলিভিশন নিউজ করছে ধরা পড়ার পর আনিসুল হক ও সালমান এফ রহমান। এই যে দেখেন টিভিতে এইভাবে দেখাচ্ছে, কি একটা লজ্জা শরমের ব্যাপার। দুই দিন আগে তাদের দাপটে কিছু বলা যায় না, অথচ আজকে দেখেন এদের অবস্থা কি। আজকে লুঙ্গি পরে মানে নৌকার মাঝি সেজে পালিয়ে যাওয়ার চেষ্টা করতেছিল, মানে ওই 5 তারিখ থেকে পালিয়ে আছে। এখন দেখেন এদের অবস্থা কি, টাকার অহংকার। এ সালমান এফ রহমান বাংলাদেশের ধনীর তালিকায় সে আছে, তারপরও দেখেন তার পালিয়ে থাকা লাগতেছে। তো টাকা পয়সা দিয়ে সব কিছু হয় না। তার নবীর সুন্নত দাড়িও কেটে ফেলা হয়েছে। আহা আহা, কি সুন্দর নুরানি চেহারা। সে লোকটা কাবা শরীফের যা ছবি তুলছে, দেখেন সে ছবি, সে লোকের অবস্থা কি। এই তো হলো অবস্থা আমাদের দরবেশ সাহেবের। তো আওয়ামী লীগের যেগুলো এমপি মন্ত্রী আছে এরা সবাই ধরা খাবে দুই চার দিন আগে আর পরে, কেউ রক্ষা পাবে না। আপনারা দেখে নিন, তারা কেউ রক্ষা পাবে না। এই দেখেন কি চেহারা আমাদের দরবেশ বাবার। তো প্রিয় ভাইরা, কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। এখানে এমডি ইয়ামিন লিখেছেন যে এভাবে অপমানিত হবে। জি প্রিয় ভাই, এভাবে ওরা অপমানিত অপদস্থ হবে, কারণ এরা খুনের সাথে জড়িত, এদের দ্বারা অসংখ্য মানুষ শহীদ হয়েছে, এদের এভাবে অপমানিত হতে হবে। তারা হতে পারে যে বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ ধনী, তারপরেও কিন্তু পালিয়ে বেড়ানো লাগছে। এর সাথে একজন রিক্সাওয়ালার সম্মান অনেক বেশি এখন বর্তমানে। তো কোটি কোটি টাকা থেকে কি হলো আর ইয়ে করে কি হলো। তো আপনারা কে কোথায় থেকে দেখতেছেন একটু আওয়াজ দেন, আপনাদের সাথে একটু পরিচিত হই। আসলে আমাদের এখানে বিদ্যুৎ নেই, তো বিদ্যুৎ চলে গেছে, যার কারণে মোবাইলের ফ্ল্যাশ জ্বেলে হচ্ছে লাইভে আসলাম। তো চিন্তা করলাম যে আপনাদের নিউজটা দিয়ে একটু, সবাই তো জানে, তারপরে একটু নিউজ দেওয়ার চেষ্টা করলাম। তো আপনারা কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান।
মানে এই বিষয়ে আমার একটা ভিডিও আমার বড় চ্যানেলে আপলোড হচ্ছে। বড় চ্যানেলে ইসলামিক ভিডিও আছে, এটা আপনারা সবাই চিনেন। তো এই চ্যানেলে গিয়ে দেখলে বিস্তারিত হচ্ছে জানতে পারবেন যে আসলে কি বলে, এখানে বিস্তারিত বলা আছে। তো প্রিয় ভাইয়েরা, আপনারা কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান, আপনাদের সাথে একটু পরিচিত হই। আমি আসলে এই চ্যানেলে আমি লাইভে আসি না বা ভিডিও খুব কম দেই। তো আজকে মনে হলো যে একটু লাইভ করি, অনেক দিন থেকে এই চ্যানেলে আসা হয় না। তো এই ইসলামিক ভিডিও আছে, এই চ্যানেল তো আপনারা সবাই চিনেন। এই চ্যানেলে গিয়ে আপনারা বিস্তারিত দেখতে পাবেন যে আসলে সালমান এফ রহমান কিভাবে গ্রেপ্তার হলো আর কেন হলো। তো আপনারা একটু কমেন্ট করে জানান কে কোথায় থেকে দেখতেছেন, আপনাদের সাথে একটু পরিচিত হই আর কি। শুধু একজন কমেন্ট করেছে, এমডি ইয়ামিন ভাই। তো আর কি কেউ? আরও তো 6-7 জন দেখতেছেন, একটু কমেন্ট করেন। এই ভিডিওটা আমাদের বড় চ্যানেল ইসলামিক ভিডিও চ্যানেলে এখন আপলোড মানে পাবলিশ হবে এই মুহূর্তে, পাবলিশ হতে যা সময় লাগে আর কি। তো ওখানে গিয়ে আপনারা বিস্তারিত দেখতে পাবেন যে সালমান এফ রহমান দরবেশ বাবা আসলে কিভাবে গ্রেপ্তার হলো এবং তার কত কোটি টাকা আছে।
তো এখানে আর একটা লাইভ চলতেছে, তো এই কারণে মানে একটু নেটওয়ার্কের প্রবলেম। তো ভিডিও পাবলিশ করে দিলাম, পাবলিশ হয়ে গেল ভিডিও বড় চ্যানেলে, এখন আপনারা দেখতে পাবেন। ও ইসলামিক ভিডিও আস বড় চ্যানেলের নাম, আপনারা ওখানে গিয়ে দেখতে পারেন। তো যাই হোক, এটার কাজ শেষ, আমি এখন আপনাদের সাথে কথা বলতে পারবো। দরবেশ বাবাকে নিয়ে আরেক কিছু কথা বলি। আর হচ্ছে আর একটা কি যেন বলতে চাইছিলাম, ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ব্যাংক হচ্ছে জব্দ করেছে সরকার। তো আপনারা জানেন যে আসাদুজ্জামান খান কামাল তার প্রত্যেক দিনের আয় হচ্ছে 1.5 কোটি টাকা। 1.5 কোটি টাকা সে প্রতিদিন চাঁদাবাজি করে, চাঁদাবাজি করে সে এই টাকা আয় করে। মানে স্বরাষ্ট্রমন্ত্রীর মতো এত বড় দুর্নীতিবাজ মনে হয় বাংলার জমিনে কেউ ছিল না, এত বড় দুর্নীতিবাজ সে। তো এই দুর্নীতিবাজ ধরা খেয়েছে এবং তার ব্যাংক তলব করা হয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে দরবেশ বাবা তো ধরা খেয়েছে, যাই হোক। তো আমি আপনাদের কয়েকটা নিউজ দিয়ে হচ্ছে ইয়েটা শেষ করব। দাঁড়ান, আমি টেলিগ্রাম থেকে কয়েকটা হচ্ছে ব্রেকিং নিউজ দেই আপনাদের, দিয়ে আজকের লাইভ শেষ করব। হচ্ছে নিউজটা শুরু করি বাঁশের কেল্লা থেকে। বাঁশের কেল্লা কোথায় গেল? বাঁশের কেল্লা নিউজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন যে শুনছিলাম আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরে আসবে, কিন্তু তারা যে সনাতনী হয়ে ফিরে আসবে তা জীবনেও কল্পনা করতে পারেনি। দরবেশ বাবা। আচ্ছা, এবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আজ মঙ্গলবার তাকে যশোর থেকে গ্রেপ্তার করা হয়। ওরে কাওয়া, কাওয়া নাকি আমরা শুনলাম কাওয়া হচ্ছে কি বলে সৌদি আরব নাকি চলে গেছে, তো কাওয়াকেও গ্রেপ্তার করা হয়েছে। তো আপনারা নিউজটা দেখলেন। এরপর দেখি আচ্ছা, এটাও হচ্ছে আপনাদের ওই আইনমন্ত্রী আনিসুল হক, সহ্য করা যায় না। আচ্ছা, দুই দরবেশ বাবা, দরবেশ দরবেশ দরবেশ। আচ্ছা, এটা হচ্ছে, ও সরি, বাঁশের কেল্লার দ্বিতীয়, এটা ফার্স্টটা যে কোথায় গেল, এই যেটা। আচ্ছা, জনতা ব্যাংক থেকে বিতরণ করা মোট ঋণের 21.95% ইসলামী ব্যাংক থেকে বিতরণ করা মোট ঋণের 9.2%, 21,063 কোটি 58 লাখ টাকা যাদের মাঝে বিতরণ করা হয় তাদের অন্যতম হচ্ছে Salman F Rahman, vice chairman Beximco company. আচ্ছা, পুলিশের অতিরিক্ত আইজিপি, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান ও পুলিশের বিশেষ শাখার এসপি সাবেক প্রধান মনিরুল ইসলামকে চাকরি থেকে অবসর দেওয়া হয়েছে। ভালো হয়েছে। আচ্ছা, সালমান এফ রহমানের এটা তো দেখলাম নিউজ। আচ্ছা, তারপরে কি নিউজ আছে এখানে? অনুপ্রেরণা কেন দরকার জানেন? বাংলাদেশ আন্দোলন বা তারও আগে বিরোধী দলগুলো কথায় কথায় সরকারকে শ্রীলঙ্কার ভয় দেখাতো, কারণ কদিন আগে সেখানে বড় একটা বিপ্লবের মাধ্যমে সরকার পতন হয়েছে। ওবায়দুল কাদের গ্রেপ্তার। আচ্ছা, নয়া দিগন্ত, আগুন নয়, পলকের নির্দেশে বন্ধ হয়নি ইন্টারনেট। তো ইন্টারনেট বন্ধ হওয়ার ওটা নিয়ে হচ্ছে তদন্ত কমিটি গঠন করা হয়েছিল এবং সেটা তদন্ত রিপোর্ট করেছে যে পলকের নির্দেশে ইন্টারনেট বন্ধ করা হয়েছিল। তো ওটা মানে কি বলে, ডাটা সেন্টারে কোনো আগুন লাগেনি। আচ্ছা, দরবেশ বাবা এখানে কি বলতেছে একটু শুনি।
বাংলা স্লোগান, এটাই হলো আমাদের দেশ স্বাধীনতার মূল ভিত্তিটা। জয় বাংলা স্লোগান, এটাকে আমরা যদি বিশ্বাস করি, মন থেকে যদি আমরা বিশ্বাস করি, তাহলেই আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো।
জয় বাংলা স্লোগান আমরা মন থেকে বিশ্বাস করলে এগিয়ে যেতে পারবো, এটা বলতেছেন দরবেশ বাবা। আচ্ছা, এটা কি বললো? আওয়ামী লীগ সন্ত্রাসীদের রাজনৈতিক ফাঁদে সনাতন ধর্মের ভাইরা। আচ্ছা, বৈষম্য যাক, কাওয়া কাদের ধরা খেয়েছে, এটা খুব ভালো লাগতেছে। মানে কাওয়া কাদের, সবাই বলছিল যে কাওয়া কাদের ইয়াতে গেছে, কি বলে, সৌদি আরবে নাকি পালিয়ে গেছে। তো পরবর্তীতে দেখা গেল না, সৌদি আরবে যায়নি। কাওয়া কাদের আজকে হচ্ছে কোথায় থেকে গ্রেপ্তার হয়েছে দেখলাম। কাওয়া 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 গ্রেপ্তার যশোর থেকে গ্রেপ্তার হয়, যশোর থেকে কাওয়া কাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তো প্রিয় ভাইরা, হচ্ছে আজকে রাতটা সেই রাত যে রাতে আল্লামা সাইদিকে হচ্ছে হসপিটালে নিয়ে আসা হয় এবং আজকে রাতে তাকে ইনজেকশন দিয়ে হত্যা করা হয়। আপনাদের সেই ছবিটা একটু দেখাতে চাই। এই দেখেন, আল্লামা সাইদি যখন গাড়ি থেকে নামে, নামার পর আল্লামা সাইদি এই হাসিটা দিয়েছিলেন। এই হাসিটা কি আপনারা ভুলতে পারবেন? দেখেন তো কার কার মনে আছে। আজকে সেই রাত, মানে গত বছরের এই রাতেই আল্লামা সাইদিকে হচ্ছে সন্ধ্যার পরে এখানে আনা হয়। আনার পরে আল্লামা সাইদি যখন গাড়ি থেকে নামে তখন এই হাসিটা দিয়েছিলেন। দেওয়ার পরে হসপিটালে ঢুকলো, রাতের মধ্যে তাকে হচ্ছে ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলে দেওয়া হয়, হত্যা করা হয়। তো আগামীকাল আল্লামা সাইদির প্রথম শাহাদাত বার্ষিকী। আপনারা সবাই আল্লামা সাইদির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে এবং জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নেন। আমরা আল্লামা সাইদির জন্য দোয়া করি। তো আর একটা বিষয় এই চ্যানেলে যেহেতু দেইনি, এই বিষয়টা আপনাদের একটু জানিয়ে দিই। সেটা হচ্ছে যে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হয়েছে। শেখ হাসিনা সহ দুই হচ্ছে ছয় মন্ত্রী এবং শেখ হাসিনা, এই মিলে 7 জনের বিরুদ্ধে মামলা হয়েছে। তো 7 জনের বিরুদ্ধে মামলা করেছে আমির হামজা নামে এক ব্যবসায়ী ঢাকার। তিনি মামলা করেছেন যে ওই পঞ্চগড়ের একটা লোক, সে আগে রিক্সা চালাতো ঢাকায় এসে, তো এখন বর্তমান সে 2010 সাল থেকে রিক্সা চালাতো, এখন ঢাকায় সে একটা মুদির দোকান দিয়েছে। তো মুদির দোকানের পলিথিন কিনতে গিয়ে পুলিশের গুলিতে নিহত হয় ছাত্র আন্দোলনের দিনে, তখন নেট বন্ধ ছিল। তো ওই লোকের মৃত্যুটা ওই আমির হামজা ভাই মেনে নিতে পারেনি। তিনি ওই কি বলে প্রধানমন্ত্রী সহ এবং পুলিশের আইজিপি, তারপরে হারুন, বিপ্লব, এদের বিরুদ্ধে কাওয়া, স্বরাষ্ট্রমন্ত্রী এদের বিরুদ্ধে মামলা করেছে। তো আমির হামজা ভাইকে একটু আপনাদের দেখাতে চাই, আমির হামজা ভাইয়ের চেহারা কিরকম, তিনি যে মামলা করেছেন, এই দেখেন আপনারা।
মামলার প্রধান আসামি শেখ হাসিনা, এরপরে আওয়ামী লীগের সেক্রেটারি ওবায়দুল কাদের এবং তারপরে শেখ হাসিনার খুনি পুলিশ বাহিনী। যত মানুষ, যত ছাত্র, যত শিশু, যত বৃদ্ধ, প্রত্যেকের খুনের বিচার চাই। আমরা আজকে ঢাকার সিএমএম কোর্টে এসেছি একজন নিরীহ মানুষের পক্ষে একটা মামলা করতে।
তো এটাই হচ্ছে আপনার হচ্ছে আমির হামজা ভাই, ইনি মামলা করছেন হাসিনা সহ 6 জনের বিরুদ্ধে। তো কোথায় গেল এটা একটু শুনে আপনাদের শুনেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ ৭ জনের বিরুদ্ধে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলার আবেদন করেছেন এক ব্যক্তি। বাদী SM আমির হামজার জবানবন্দি গ্রহণ শেষে আদেশের জন্য রেখেছেন রাজেশ চৌধুরীর আদালত।
তো প্রিয় ভাইরা, রাত অনেক হয়ে গেল, তো লাইভ এখন শেষ করব। তো যে বিষয় নিয়ে লাইভ করলাম আপনারা দেখলেন যে সালমান এফ রহমান দরবেশ বাবা, সে আসলে যদি ধার্মিক লোক হতো তাহলে সে কিন্তু দাড়ি কাটতো না বা চুলে এইভাবে কালার মানে কলপ করতো না। চুলে কলপ করে চুলটা কালো করে ফেলছে। এবং দেখেন কি সুন্দর দরবেশ সেজে আমাদের মাঝে থাকতো সব সময়, কত ভালো লোক। অথচ দেখেন এখন পালানোর জন্য, সামান্য একটু জীবন বাঁচানোর জন্য সে দাড়ি টাড়ি কেটে চুলে কালার করে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি। সে হচ্ছে কি বলে সদরঘাট, বুড়িগঙ্গা নদী আছে না সদরঘাট, ওখানে ধরা খেয়েছে এই দুই দরবেশ। তো ধরা খেয়েছে, ভালো লাগতেছে। কাদেরও গ্রেপ্তার হয়েছে, সব দিক দিয়ে ভালো লাগতেছে। এখন এদেরকে আয়না ঘরে রাখা হোক, নাহলে গরম গরম ডিম দেওয়া হোক, রাজহাঁসের ডিম দিলে ভালো হয়। তো এই কথা বলে আজকের লাইভ এখানে শেষ করছি। যারা যারা আমার লাইভ দেখছেন সকলকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।